আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা কোনো বিষয় নিয়ে খোঁড়াখুঁড়ি করা হয় না, কারণ খোঁড়াখুঁড়ি করলে কেঁচো বেরোনোর কোনো সিনই নেই। খুঁড়লেই যেটা বেরোবেই বেরোবে সেটা হচ্ছে একেবারে সাপ, এবং তাও আবার কিলবিল করে। এই যেমন দেখুন, এই মুহূর্তে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মাথায় চেপেছে যে সরকারি জমি বিভিন্ন জায়গায় দখল হয়ে যাচ্ছে, এটা আটকাতে হবে, এর জন্য কিছু একটা করতে হবে। এবার আমাদের মুখ্যমন্ত্রীর অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের ইতিহাসে আমরা যা দেখেছি, প্রথমেই কারোর উপরে চোটপাট করে নিতে হবে যে কি হলো, তুমি কেন কাজ করছো না, তোমার উপরে তো দায়িত্ব ছিল, ইত্যাদি ইত্যাদি। তো জানা যাচ্ছে পুর নিগমের মেয়র, পুলিশ কর্তা, সমস্ত দপ্তরের সচিব, অতিরিক্ত সচিব, জেলা শাসক সবাইকে প্রচণ্ড চোটপাট করেছেন মুখ্যমন্ত্রী যে ব্যাপারটা কি, তোমরা কেন কাজ করছো না, তোমরা তাহলে বসে বসে কি করছো, দেখছো কেন, তোমাদেরই তো কাজ ছিল, তোমাদেরই তো দায়িত্ব ছিল, ইত্যাদি ইত্যাদি। এবার ব্যাপারটা হচ্ছে মজার কথা যে এই সমস্ত লোকজনের উপরে চোটপাট করার আগে মুখ্যমন্ত্রী যদি একটু আয়নার সামনে দাঁড়িয়ে চোটপাট করে নিতেন তাহলে হয়তো কাজে দিতে পারতো। তার কারণ আমাদের রাজ্যের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরটা কিন্তু মুখ্যমন্ত্রীর হাতেই রয়েছে। যাই হোক, দেখুন, নিজের ভুল আর দেওয়া গুল, এর রেসপন্সিবিলিটি কেই বা কবে নিয়েছে। যাকগে, তো মুখ্যমন্ত্রী এই মুহূর্তে বলেছেন যে এসব কিন্তু একদম ঠিক নয়, সমস্ত যা জমি টমি বেদখল হয়ে যাচ্ছে সরকারের, সে সমস্ত আমাদের পুনরুদ্ধার করতে হবে। তো জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী চারজনকে নিয়ে একটা কমিটি তৈরি করার কথাও বলেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই কমিটি তৈরিও হয়ে গেছে। এবং সেখানে কারা কারা রয়েছেন, কলকাতা পুলিশের কমিশনার রয়েছেন, এডিজি আইন শৃঙ্খলা রয়েছেন, অর্থ সচিব রয়েছেন এবং একজন IPS officer রয়েছেন। তো তারা করবেটা কি? বেসিক্যালি মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে যে বিভিন্ন জায়গায় বারবার বলার পরেও সরকারি নির্দেশ কার্যকর করা যাচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে সরকারি জমি টমি সব দখল হয়ে যাচ্ছে। তো কোথায় সরকারি জমি কতটা রয়েছে, কিভাবে দখল হয়েছে টয়েছে, সেই সমস্ত কিছু রিপোর্ট তৈরি করবে এই কমিটি। এবং তারই সঙ্গে যে সমস্ত সরকারি জমি দখল হয়ে গেছে সেগুলোকে দখল মুক্ত করতে হবে, এমন নির্দেশও এসেছে nabanna এর তরফ থেকে। তারই সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে তার কাছে যে রিপোর্ট এসেছে সেই অনুযায়ী বিভিন্ন জায়গায় সরকারি প্রকল্পের জন্য যে জমিগুলো বরাদ্দ করা হয়েছিল সেই জমি পর্যন্ত বেহাত হয়ে গেছে, দখল হয়ে গেছে এবং কলকাতা শহরও তার থেকে বাদ নেই। জেলা শাসকরা কেন ব্যাপারটা মনিটর করছেন না যে জমি দখল হয়ে যাচ্ছে, সেইটা নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী বেশ রাগারাগি করেছেন। যাই হোক, এই পর্যন্ত নাটকটা যদি বুঝে গিয়ে থাকেন তাহলে কাজের কথায় আসি। আমরা পশ্চিমবঙ্গে দেখেছি এই জমি দখলের ক্ষেত্রে তিনটে ভাগ রয়েছে, তিন ভাগে তিন রকম ভাবে জমি দখল হয়ে যায়, যেটা নিয়ে রাজ্য সরকার এর আগেও কিছু করতে পারেনি, এর পরেও কিছু করতে পারবে না, যতই তারা চিৎকার চেঁচামেচি করুক। প্রথমটা হচ্ছে ধর্মীয় স্থানের নামে জমি দখল করা। দুম করে দেখা গেল একটা জমির ওপরে একটা ছোট্ট মন্দির তৈরি হয়ে গেল বা একটা ছোট্ট মসজিদ বা মাজার তৈরি হয়ে গেল এবং সেখানে কারুর কিছু বলার নেই, কিভাবে তৈরি হলো তার কোনো মাথা মুন্ডু নেই। প্রাইভেট property তে অনেক সময় তৈরি হয় এই ধরনের জিনিসপত্র এবং সেখানে যার property তিনি কিছু বলতে পারেন না, হয় তিনি সাহস পান না, না হলে তার কথা তিনি বললেও কেউ কিচ্ছু শোনে না। আপনি এই নিয়ে কোনো প্রতিবাদ করতে চান, দেখবেন একেবারে আপনার গলাটা চেপে ধরা হবে। কিন্তু সব থেকে বেশি যেটা দেখা যায় সরকারি জমির ওপরে এই ধরনের ইলিগাল কনস্ট্রাকশন, একটা মন্দির বা মসজিদ তৈরি করে ফেলা হয় এইভাবে তাড়াহুড়ো করে। এবং এখানে এই ধরনের ধর্মীয় কোনো যদি কনস্ট্রাকশনের কথা বলা হয়, এই ধর্মের নাম করে তারা টাকাও তুলতে পারেন, অনায়াসেই তারা ডোনেশনও পেয়ে যান এবং তারপর একবার কনস্ট্রাকশনটা হয়ে গেলে ব্যাস আর কোনো সমস্যা নেই, আর কেউ কিচ্ছু করতে পারবে না। প্রশাসন চাইলেও সেখানে হাত দিতে পারে না, কারণ অনেক রকম সমস্যার জায়গা থাকে। আমি কারুর ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার জন্য কথাগুলো বলছি না, কিন্তু যে সমস্ত মানুষজন জেনে শুনে ইললিগাল কনস্ট্রাকশন করেন, সরকারি জমি দখল করে মন্দির মসজিদ বা মাজার তৈরি করেন, তারা কোনো নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যেই বিষয়টা করে থাকেন। তাদের মধ্যেও যে সাংঘাতিক খুব ধর্মীয় ভাবাবেগ থাকে এমনটা কিন্তু নয়, এবং রাজ্য সরকার বা প্রশাসন এখানে কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারে না। তারা ওই ইললিগাল কনস্ট্রাকশন ভেঙেও দিতে পারে না বা সেটাকে সরিয়ে অন্য জায়গায় নিয়েও যেতে পারে না, কারণ তাদের vote ব্যাংক রক্ষা করতে হবে। আর এটা যে এখন হচ্ছে এই তৃণমূল আমলেই আমরা দেখতে পাচ্ছি, ব্যাপারটা কিন্তু তা নয়, এর আগেও হয়েছে, বাম আমলেও হয়েছে, গজিয়ে উঠেছে, ছোট্ট ছোট্ট করে কোথাও একটা করে খবর বেরিয়েছে, টেলিগ্রাফে একটা কলাম কিংবা টাইমস অফ ইন্ডিয়াতে একটা প্যারাগ্রাফ বেরিয়েছে, কিন্তু কেউ সেদিকে খুব একটা নজর দেননি। এইবার আমরা আসি দ্বিতীয় ভাগটায়। দ্বিতীয় যেভাবে জমি দখল হওয়ার জায়গা দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে এই ঝুপড়ি কলোনি বা বস্তি তৈরি হয়, যেগুলো সরকারি জমি দখল করেই কিন্তু এইগুলো তৈরি হয়। সেখানে তারা থাকতে শুরু করেন, এরপর সরকারি জলের কল রয়েছে, সুলভ শৌচালয় হয়েছে, সে সমস্ত দিয়ে কাজকর্ম চলে যায়, হুকিং করে তারা বিদ্যুতের কানেকশনটাও নিয়ে চলে আসেন, ব্যাস কোনো সমস্যা নেই। আবারও এখানে একটা কথা বলে দিই, গরিব মানুষজনকে অপমান করার জন্য আমি এই কথাটা বলছি না, কিন্তু এই গরিব মানুষজন যাতে এই কাজটা না করেন সেটাও তো সরকার নিশ্চিত করে না, কারণ এই গরিব মানুষগুলোকে গরিব করেই রেখে দিতে হবে। তাদের যদি একটা ভালো রিহ্যাবিলিটেশন দেওয়া হয়, তাদের জন্য যদি একটা ব্যবস্থা করা হয় যেখানে এসব তাদের করতে হবে না, তাহলে এই যে মিছিল, মিটিং, সভা, এগুলোতে লোক আসবে কি করে, লোক ভরবে কি করে, কারা আসবেন এই সমস্ত জায়গায়? সম্প্রতি সৌগত রায় একটি কথা বলেছেন, নিশ্চয়ই আপনারা সকলেই শুনেছেন। সৌগত রায় দমদম থেকে এবারে জিতেছেন, বেশ অদ্ভুত একটা পরিস্থিতিতে পড়ে গিয়েছিলেন, যাই হোক মমতা বন্দ্যোপাধ্যায়ও তার জন্য প্রচার প্রচার করেছেন, যাই হোক তিনি জিতেছেন, সাংসদ হয়েছেন। তিনি সম্প্রতি বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য মহিলারা তৃণমূল কংগ্রেসকে প্রচুর vote দিয়েছেন, গরিব মহিলারা, বস্তির মহিলারা, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে vote দিয়েছেন, কিন্তু যারা ধনী অবস্থাপন্ন মহিলা, বড় বড় ফ্ল্যাটে যারা থাকেন, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে vote দেননি, তৃণমূলের দিক থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছেন। অতএব ওই বস্তি, ঝুপড়ি এগুলোকে করে রাখতে হবে, সেগুলোকে যদি সরিয়ে দেওয়ার মতো পরিস্থিতি সরকার তৈরি করে তাহলে তো vote ব্যাংকটাও হাত থেকে সরে যাবে। তৃতীয় যেভাবে জমি দখলের জায়গাটা দেখতে পাওয়া যায় এই পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে পার্টি অফিস। পার্টি অফিস করে জমি দখল করে নেওয়া। কিছুদিন আগে পর্যন্ত বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই জমি দখল সংক্রান্ত প্রচুর মামলা আসতো। সম্প্রতি তো রস্টার বদল হয়েছে, আপনারা জানেন যে বিচারপতিরা অন্য অন্য মামলা এখন শুনছেন। তো যদি আপনারা কেউ বিচারপতি অমৃতা সিনহার এজলাসটা ফলো করে থাকেন, দেখবেন সেখানে প্রচুর এই জমি দখল করে নিয়ে বেআইনি কনস্ট্রাকশন হয়েছে, এই সমস্ত মামলা প্রচুর আসতো।
এবং সেখানে দেখা যেত যে যেভাবে জমি দখল করে পার্টি অফিস হয়েছে বিভিন্ন জায়গায়, তার কোনো মাথা মুন্ডু নেই। মানে পাড়ার মধ্যে জমি পড়ে রয়েছে, সরকারি জমি হোক প্রাইভেট property যেটা অনেকদিন ধরে পড়ে রয়েছে, দখল করো, একটা পার্টি অফিস তৈরি করে দাও। তৃণমূল কংগ্রেস বা শাসক দলেরই বেশি, অন্যান্য রাজনৈতিক দলের পার্টি অফিসও সেখানে রয়েছে, যেখানে জমি দখল করে তারা সেগুলো তৈরি করেছে, কারণ কম্পিটিশন রয়েছে, যার যত বেশি পার্টি অফিস তার তত বেশি প্রভাব সেই এলাকায়। এবং তারই সঙ্গে এখানে ক্লাব দখলেরও একটা ব্যাপার রয়েছে। একটা সাংস্কৃতিক ক্লাব যে পাড়ার মধ্যে থাকে, খেলাধুলার জন্য যে ক্লাব থাকে, সেই ক্লাবের মধ্যেও পার্টি অফিস গজিয়ে উঠছে। এবার আপনি যদি দেখেন ঝুপড়ি এলাকায় বা জমি দখল করে যেখানে পার্টি অফিস হচ্ছে, সেখানে কি হচ্ছে, একটা ছোট্ট করে কোনো রকমের কনস্ট্রাকশন করে নেওয়া হচ্ছে, প্রথমেই ভেতরে একটা বড় করে এলইডি টিভি বসিয়ে দেওয়া হচ্ছে, কারণ সেখানে খেলা দেখতে হবে, কিংবা ওই মিছিল মিটিং সভা হলে লাইভ স্ট্রিম হবে, সে সমস্ত ভিডিও দেখতে হবে, ভাষণ দেখতে হবে। আচ্ছা, তারই সঙ্গে একটু তো ক্যারাম ট্যারামও খেলতে হবে, চাটা খেতে হবে, অতএব তার জন্য আমাদের লাইট ফ্যান এসবও দরকার, সেসব বসে গেল। একটুখানি চলতে চলতে এসিও চলে আসবে। সেখানে যদি খুব বেশি একদম মজবুত কনস্ট্রাকশন নাও থাকে, প্লাস্টিকের ফ্ল্যাপ ফেলে দিয়ে তার ভেতরে এসি লাগিয়ে বসে পড়ো, একদম পার্টি অফিস সুন্দর করে হয়ে গেল। ক্লাবের ক্ষেত্রে তো এটা রয়েইছে, ক্লাব দখল করে এই সমস্ত কিছু হয়ে যাচ্ছে। এবং এই ক্লাবগুলো সরকারি জমি দখলের মতোই ব্যাপার, কারণ আপনারা জানেন যে এই ক্লাবগুলোও কিন্তু সরকারি অনুদান পায় বিভিন্ন খেলাধুলার জন্য, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এবং দুর্গাপুজোর জন্যেও কিন্তু এই ক্লাবগুলো অনুদান পায়। আর এই ক্লাবগুলোতে পার্টি অফিস হয়ে বসে থাকে। আমার মনে আছে প্রিন্টে একটা আর্টিকেল বেরিয়েছিল বেশ কয়েক বছর আগের কথা, সেই সময় একজন সাংবাদিক সেই আর্টিকেলটাই লিখেছিলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাবে ঘুরে ঘুরে সেই ক্লাবের মানুষদের সঙ্গে কথাবার্তা বলে আর্টিকেলে তিনি লিখেছিলেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্লাবগুলোর কি অবস্থা, যে ক্লাবগুলোতে খেলাধুলার জন্য এত এত টাকা আসে, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য টাকা আসে, কোথাও দেখা যাচ্ছে পার্টির ঝান্ডা লাগানো রয়েছে, পার্টি অফিস হয়ে বসে রয়েছে, একখানা ফুটবল পড়ে রয়েছে, সেই ক্লাবে ফুটবল খেলার জন্য গাদা গাদা টাকা আসছে, কিংবা কোথাও দেখতে পাওয়া যাচ্ছে যে ক্লাবের মধ্যে ডেকোরেটার্সের জিনিসপত্র পড়ে আছে, কারণ ক্লাবটাকে বিয়ে বাড়ি করে ভাড়া দেওয়া হয়। এবং যখন এই সমস্ত ইল্লিগাল কনস্ট্রাকশন দখল করে তৈরি হওয়া পার্টি অফিসের বিরুদ্ধে প্রশাসন পদক্ষেপ নিতে যায়, সরকার পদক্ষেপ নিতে যায়, তাও আদালতের নির্দেশে, তখন কি হয়? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, সম্প্রতি হয়েছে বিধাননগর পুরসভার ঘটনা। সেখানে জানা যাচ্ছে একটি ক্লাব, সেই ক্লাবের সদস্য হচ্ছেন একজন পুর প্রতিনিধি, ক্লাবের ভেতরে তার কাট আউট ঝুলছে। এবার kolkata হাইকোর্টে একটা মামলা হয়েছিল এই ক্লাব নিয়ে যে এটা একটা বেআইনি কনস্ট্রাকশন, সরকারি জমি দখল করে এই ক্লাব তৈরি হয়েছে এবং এটাকে ভেঙে ফেলতে হবে। তো সেই দাবি নিয়ে আদালতে গিয়েছিলেন কেউ বা কারা মামলাকারীরা, এবং আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় যে হ্যাঁ, এটা একটা বেআইনি কনস্ট্রাকশন, জমি দখল করা হয়েছে, সরকারি জমি দখল করে এই কাজটা করা হয়েছে, অতএব পুরসভাকে পদক্ষেপ নিতে হবে এবং এই ইল্লিগাল কনস্ট্রাকশন, ওই ইল্লিগাল ক্লাবটাকে ভেঙে ফেলতে হবে। পুরসভার তরফ থেকে আধিকারিকরা সেই ইল্লিগাল কনস্ট্রাকশন ভেঙে ফেলার জন্য জায়গায় গিয়ে পৌঁছে যান। স্থানীয় মানুষজন এমন বিক্ষোভ দেখান, একেবারে পাঁচিলের মতো তারা সেই ক্লাবের সামনে দাঁড়িয়ে পড়েছেন এবং তার সামনে দাঁড়িয়ে পুরসভার আধিকারিকরা রীতিমতো হতভম্ব, মানে ঘন্টার পর ঘন্টা সেখানে তারা দাঁড়িয়ে অপেক্ষা করে শেষমেশ ফিরে চলে গেলেন। তারা সেই ইল্লিগাল কনস্ট্রাকশন ভাঙতে পারেননি। এই পশ্চিমবঙ্গের বুকে আদালতের নির্দেশ থাকার পরেও সরকারি জমি দখল করে তৈরি হওয়া একটা ক্লাব সেটা ভাঙা যায়নি। তো এই জিনিসটা পশ্চিমবঙ্গে হামেশাই হচ্ছে। সরকারি জমি দখল করে সেখানে মানুষজন থাকছেন, অথবা সরকারি জমি দখল করে একটা কনস্ট্রাকশন করে একটা বাড়ি বা ফ্ল্যাট তৈরি করে সেটা বিক্রি পর্যন্ত করে দেওয়া হচ্ছে, সেখানে নতুন লোকজন এসে থাকতে শুরু করছেন। এরপর যখন আদালতের নির্দেশ নিয়ে প্রশাসন, সরকার পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে, সেই কনস্ট্রাকশন ভেঙে ফেলতে যাচ্ছে বা লোকজনকে সরাতে যাচ্ছে, তখন তারা উঠে এসে বলছেন যে না, আমাদের যদি একটা রিহ্যাবিলিটেশন দেওয়া না হয়, অন্য জায়গায় যদি থাকতে দেওয়া না হয়, থাকার ব্যবস্থা করে দেওয়া না হয়, তাহলে আমরা যাব কি করে? এইভাবে তারা সেখানে বসে ব্ল্যাকমেলটাও করছেন। এর সঙ্গে আরো একটা বড় প্রশ্ন, বড় আলোচনার জায়গা, পশ্চিমবঙ্গে ল্যান্ড মাফিয়া নেই নাকি? তাদেরও তো দৌরাত্ম্যের কথা মাঝে মধ্যেই উঠে আসে, বিভিন্ন জায়গা থেকে তাদের দাপা দাপি, তাদের দাপটের অভিযোগ উঠে আসে এবং সেখানেই এই প্রশ্নটা উঠে আসে বারবার, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, রাজনৈতিক মদত না থাকলে তারা কি করে একটা জায়গায় এত দাপাদাপি করতে পারে, তারা কি করে এতটা ফুলে ফেঁপে উঠতে পারে? তো এই সব কিছু মিলিয়ে এই মুহূর্তে আপনি বলতে পারেন, তাহলে মুখ্যমন্ত্রী কেন এখন বলছেন যে এই জমি টমি কেন দখল হয়ে যাচ্ছে, কি জন্য তিনি এখন উঠে পড়ে লেগেছেন বিষয়টা নিয়ে? এক হতে পারে যে সম্প্রতি একটা নির্বাচন গেছে, কিছুটা ফাঁকা সময় তার হাতে রয়েছে, কেউ কোনো অভিযোগ করেছেন এই নিয়ে, তার কানে কিছু এসে পৌঁছেছে, এই সমস্ত নানা রকম কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে যে বছর ঘুরলেই আরেকটা নির্বাচন আসার সময় হয়ে যাবে, অতএব তার প্রস্তুতিও নিতে হবে। আপনারা জানেন বিভিন্ন সময় পশ্চিমবঙ্গে এই রাজ্য সরকার শিল্প আনার প্রচুর চেষ্টা করেছে, কিন্তু সেটা কোনোভাবেই হয়ে ওঠেনি। বিভিন্ন সময় জমির সমস্যা তৈরি হয়েছে, যেখানে সরকার জমি দিতে পারবে সেই জায়গায় যারা ইন্ডাস্ট্রি করতে আসবে তারা করতে ইচ্ছুক নয়। তারা যে জায়গাগুলো চায়, যেগুলো প্রাইম লোকেশন, যেখানে ইন্ডাস্ট্রি হতে পারে, সেখানে আবার জমি দিতে গিয়ে সরকার দেখছে এক গাদা সমস্যা তৈরি হয়ে বসে আছে। তো সেই জায়গায় যদি কিছু করা যায়। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই কোথায় কোথায় সরকারি জমি কিভাবে দখল হয়েছে সেগুলোকে দখলমুক্ত করে যদি রাজস্ব আদায়ের একটা পথ বের করা যায়। আরেকটা নির্বাচন খুব তাড়াতাড়ি রয়েছে, অতএব সেই সরকারি জমিগুলোকে নিয়ে এসে সেগুলোকে বিক্রি টিক্রি করে সেই জমি বাবদ যদি একটা রাজস্ব আয়ের ব্যবস্থা করা যায়, সেটাও নিশ্চয়ই সরকারের একটা গোলের মধ্যে রয়েছে। এখন দেখার বিষয় এটাই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতগুলো জায়গায় এই জমি ঘুরতে যান এবং কতগুলো জায়গা থেকে সাপ বেরিয়ে আসে এবং সেই সাপের কতগুলো ছোবল খাওয়ার পরে আবার তিনি জেকে সেই অবস্থায় গিয়ে বসে পড়েন এবং সব আগের মতো জায়গায় ফিরে যায়। এসব নিয়ে আর কোনো রকম চিন্তা ভাবনা না হয়, প্রশ্ন না ওঠে, সবকিছু আবারও ধামাচাপা পড়ে যায়। কতদিন সময় লাগে সেটা হতে, এটাই হলো দেখার বিষয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।